বাবু গো কই রে, আর একটা মাইকের ফোন কই রে,
দাঁড়া
কার কাছে আছে রে?
চল। ওরে বাবা, কি মেলার ভিড় দেখছিস? মেলার মধ্যে সাবধানে চলবে কিন্তু, ছেলেরা ধাক্কা মেরে দেবে, বুঝতে পারছিস?
বাবু নাই।
ওরা যদি এক ঠেলা মারে আমরা দু ঠেলা মেরে দেবো, বুঝতে পারছিস?
চলে।
আমরা দু ঠেলা মারবো।
এই দেখেন মেলা মেলা ছেড়েছে।
আরে বাবারে কি বড়।
হ্যাঁ
চলেন আমরা যাবো, পাল্লা লাগিয়ে দেবো।
ঠিক বলেছিস, রাস্তাঘাটে দেখে চলবি কেন, মেলাতে অনেক ভিড়, মেয়ে ছেলের চাপ অনেক, যদি কাউকে ধাক্কা লাগে মার খেয়ে আমরা মরে যাব।
হাতে সময় কম। एक लड़की मेरे सामने मेरा दिल लिया जाए जाए, हाय हुक हाय हुक
মেরা দিল
হায় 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 হায়।
हाय हुक हाय हुक।
एक लड़का मेरे सामने मेरा दिल ले जाए जाए, हाय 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 हाय।
चोरी चोरी देखे
आंखें चुराए
माने न कहना,
बातें बनाए,
माने न कहना,
माने ना कहना, होय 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 होय,
हो दीवाने छोर बहाने, हो दीवाने छोर बहाने, अब तो समझ ना पाए भाई।
हाय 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 हाय।
चल हाय हुक हाय हुक हाय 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 हुक हाय हुक।
মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে, মার, মেরে ফাটিয়ে দেবো, একদম ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো একদম।
मेरो नामे रोना बेटी रे, ओ बेटी मेरो नया मारे गो, তোমরা मेरो नया मारे गो, मेरो नामे रोना बेटी রে।
এই কেন মারবো না, কেন মারবো না?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো নয়া মারে গো, তুমি মেরো নয়া মারে গো।
এই, কানা কানা, তোমার হাতের স্বভাব খারাপ কেন তো?
তলাতে আঙুল ঢুকিয়ে দিচ্ছে।
যেখানে যেখানে গুজগুজিয়ে দিচ্ছ। আহা, হাত সাবধান করো, হাত সাবধান করো।
আমি শোনেন, আমি হচ্ছি কানা মানুষ মা, সন্ধ্যা থেকে চিৎকার করে গলা বসে গেছে।
হ্যাঁ কানা মানুষ, এই কানা, তাহলে তুমি যে কানা, তাই মেলার মধ্যে কি করতে এসেছো?
মেলাতে আমি সিনেমা দেখতে এসেছি।
মার শালাকে, মার শালাকে, মার শালাকে,
মার্শাল এই যে একটা কথা বলবো?
কি কথা?
আচ্ছা, তুমি তো কানা মানুষ, সিনেমা দেখতে এসেছো, কিন্তু তুমি কি বই দেখবে?
কি বই দেখবো?
হ্যাঁ,
আমরা আমার বন্ধুরা বই দেখবে ব্লু ফিলিম।
মার শালাকে, মার শালাকে। এই মুখ খারাপ করছো, নোংরা ভাষা বলছো।
এই
খারাপ কথা বলি না।
তাহলে ব্লু মানে নীল, ছবি,
ব্লু মানে কি, ফিলিম মানে কি? তাহলে কি হলো?
নীল ছবি।
আমি কানা মানুষ, সব কিছু নীল লাগবে, তাই বললাম ব্লু ফিলিম।
এই কানা, এই তোমাকে দেখে বিশ্বাস হচ্ছে না, তোমাকে পরীক্ষা করা হবে।
কেন? কেমন করে?
পরীক্ষা করবো, এই দোকানে নিয়ে যাব।
কোন দোকানে?
ওই
চলেন।
ওই দোকান। বলো ওটা কিসের দোকান?
শালা খাসির মাংস খেয়েছে।
এই তুমি কানা মানুষ কি করে জানলে খাসির মাংস খেলো?
কি বাজছে জানো?
কি বাজছে?
গুপ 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 গুপ।
এই এখানে গুগু গুড়ি কি? ওটা কিসের দোকান বলো তো?
এটা হোলের দোকান।
এই এই আবার মুখ খারাপ করছে।
ঢোলের দোকান।
ওটা ঢোল ঢোল।
আমিও তো বলছি ঢোলের দোকান।
হ্যাঁ কি করছে?
শালা হোলসেল দিচ্ছে
আবার মুখ খারাপ করছে। আরে ওটা নয়, ওটা হচ্ছে ঢোল সেল দিচ্ছে।
ঢোল।
হ্যাঁ ওই দোকানটা নিয়ে যাও, ওই দোকানটায়।
এইটা। ও দিদি,
হ্যাঁ বলো ওটা কিসের দোকান বলো তো?
এ শালা হারামি মাস্টার,
হ্যাঁ তোমার মুখ ভেঙে দেবো।
বাজাতে জানে না,
মুখ খারাপ করছো, হারামি মাস্টার না ওটা, হারামি মাস্টার না তো, ওটা হচ্ছে হারমোনিয়াম মাস্টার।
নোংরা গান বাজাচ্ছে। কি মাস্টার? নোংরা গান বাজাচ্ছে।
নোংরা গান বাজাচ্ছে।
শালাকে দশ পিস মাংস দিয়েছি।
আচ্ছা কি গান বাজাচ্ছে বলো তো?
ঢুকছে ঢুকু, তোর আস্তে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর ফেটে ঢুকু।
আবার বাজে কথা বলছো? ওইসব বলছে না, ওটা একটা বইয়ের গান বাজছে, দালাল ফিল্মের।
তুই জানিস না গানটা? তবে শুনবি?
বল।
এসো না।
আরে চেড়ে গায়া উপারে
আহা,
এই কি হলো? এই কি হলো ওখানে? কি হলো? এই তোমার, এই ওটা কি হচ্ছে? কি হলো ওখানে?
ও কি করছে?
এই চলাই, আমি অ্যাক্টিং করছি।
তুমি অ্যাক্টিং করছো আর আমাদের ফ্যাক্টিং বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা গায়া উপরে চালের পরে লোটন কাবুতারে রে।
বাকুম
বাকুম বাকুম বাকুম বাকুম বাকুম বাকুম বাকুম। আরে পাখি সে আনা আইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পরে চালের পরে লোটন কাবুতারে রে।
ঢুকছে ঢুকু, তোর ভেদ ভেদি আই ঢুকু।
এই ভ্যাত ভেদি আবার কি রে?
ও দিদি, আমাকে মেলার বাইরে করতে আমি চলে যাব।
হ্যাঁ, তা কেন?
হ্যাঁ,
ডান সাইডে নাগরদোলা, বা সাইডে পুতুল নাচ, তার মধ্যে একটা ছোট্ট ফুটো আছে।
নাগরদোলা পুতুল নাচ। ওই ফটোতে এক কাজ কর, মোবিল মাখিয়ে আমাকে ঠেলে ভরতে।
তোকে আমি হুড়িং কুদিন ঠেলিং ঢুকিন দিব।
চল।
এই এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা।
এই মোবাইল কে নিলি?
এই আমরা মোবাইল আনিনি, আমরা
মোবাইল দে। এই দে,
মেলাতে মোবাইল আনিনি।
এই ছুরি, এই নীল বোতাম দাব, দাব, লাল বোতাম দাব, ফোন কাট।
এই আমরা আমরা আনিনি।
जिसमें कॉल कर रहा है, जिसमें कॉल कर रहा है, वो এখন হোলে रखा है।
हाँ हाँ हाँ, আরে তা নাই হোল্ডে রাখা হে।
कृपया ध्यान दाও।
আবার ধান না, ধান না, কিপিয়া ধ্যান দাও।
তাহলে कृपया ध्यान दाও।
হ্যাঁ হ্যাঁ,
जिसमें कॉल कर रहा है उसमें बीची ढुका है।
বিজি ঢোকে না, বলো ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
আমার ভোদা ফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে,
আরে কেন কেন কেন?
আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে,
সকাল দুপুরে আমি ফোন করবো, হ্যালো করবো সকাল দুপুরে। আমার ভোডাফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে, আমার ভোডাফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে।
এ
আমি ফোন করবো, হ্যালো করবো সকাল দুপুরে।
সকাল দুপুরে ফোন করবো, হ্যালো করবো সকাল দুপুরে। হাই হাই,
কিনেছি গাড়ি, করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি। আরে কিনেছি গাড়ি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি।
আমার ভোদা ফোনের মোবাইলটা। এই ছুরিরা, আমি কানা নই,
কি আছে?
তাহলে
আমি চোখে দেখতে পাই, তোদেরকে ছটালা।
ও বাবা, মার শালাকে, মার শালাকে।